হ্যাঁ, ওই যে
কেমন লাগছে ফেস পেন্টিংটা বলবে।
ভাল লাগছে। না না, বন্ধুদের বলে এসেছি 5টার মধ্যেই সবাই চলে যাবো, 5টা 10-15-র মধ্যে সবাই মিট করবো।
Hello everyone, good morning. উইকডেজে প্রত্যেকটা দিনের মতনও আজকের দিনটাও শুরু হয়েছে রান্নাঘর থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই অ্যাবির জন্য স্কুল লাঞ্চ রেডি করতে হয়। আজকে দিয়ে দিচ্ছি একটু এগ আর ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস। আজকে আবার অ্যাবির স্কুলের শেষে স্কুল থেকেই একটা রানিং ক্লাব হয়, ওটা প্রায় 45 মিনিটস 50 মিনিটস মতন হয়, তো সেটাতে জয়েন করেছে। এই এখন 9টার সময় স্কুল যাবে, ফিরতে ফিরতে 4:30। তাই ভাবলাম একটুখানি ওকে ফ্রাইড রাইসই বানিয়ে দিই আজকে স্কুল লাঞ্চের জন্য। ওদিকে আবার সকাল সকাল কিচেনে এসেই দেখলাম যে কাল রাতে ডিশ ওয়াশারটা চালাতে ভুলে গেছি। ব্যাস আর কি করা যাবে, সঙ্গে সঙ্গে এসে ডিশ ওয়াশারটা চালিয়ে দিলাম। মোটামুটি এখন দেখতে পাচ্ছি রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে আর ডিশ ওয়াশারে ওয়াশিংটা হয়ে গেছে, এখন ওই ড্রাই হচ্ছিল। তো আমি এখান থেকে অ্যাবির যে স্কুলের লাঞ্চ বক্সটা আছে সেটা বের করে নিয়ে আবার চালিয়ে দেবো, তাহলে ডিশওয়াশারের বাকি বাসনপত্রগুলো ড্রাই হতে থাকবে। আজকে অ্যাবিকে স্কুলে ড্রপ করতে আমিই যাচ্ছি। আর কাল তো সকার গ্রাউন্ডে গিয়ে ওয়াটার বটলটা রেখে এসেছে, এখন কবে ওয়াটার বটল পাবে জানি না। আজকে এই ওয়াটার বটলটা ওকে দিয়ে দিলাম। আজকে আমাদের কমিউনিটিতে সকাল থেকেই দেখছি এই রাস্তার ধারের যে ঘাস জঙ্গল এগুলো আছে সব ক্লিন করতে এসছে। রাস্তার ওপর এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু পরেই ওই ব্লোয়ার দিয়ে ক্লিন করে দেবে। সকালবেলা ঘুমই ভেঙেছে এই আওয়াজে। আজকে অ্যাবি স্কুল থেকে ফিরলে আবার আমরা সবাই মিলে যাব অ্যাবিদের স্কুলের মাঠে। ওখানে আজকে একটা ফেয়ার হবে। স্কুল থেকেই মেল এসেছে, স্কুল থেকেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছে। অ্যাবি তো সকাল থেকেই এক্সাইটেড, আজকে ফেয়ার আছে, কতক্ষণে স্কুল শেষ হবে তারপরে আবার যাবে মেলা ঘুরতে।
চলো bye, enjoy your day, have fun, be nice. আজকে তো এমনিতেই ফান আছে। অফিস টফিস শেষ করে যাচ্ছি এখন অ্যাবিবাবুর স্কুলের মাঠের মেলাতে। আর অ্যাবি স্কুল থেকে এসছে, আজকে তো ওর ওই ট্র্যাক অ্যান্ড ফিল্ড ছিল না, রানিং ক্লাব ছিল। সেখান থেকে যখন বাড়ি ফিরেছে ও 4:30 অলমোস্ট হয়ে গেছে। 5টা থেকে ওদের স্কুলের ওই ফেয়ারটা শুরু হবে। আমাকে বলছে তাড়াতাড়ি খাইয়ে দাও, তাড়াতাড়ি খাইয়ে দাও, খেয়ে উঠেই চলো চলে যাই চলে যাই। বলছি মানে এই তো এলি, দাঁড়া। না না, বন্ধুদের বলে এসেছি 5টার মধ্যেই সবাই চলে যাবো, 5টা 10-15-র মধ্যে সবাই মিট করবো। আমি বলছি না না, ওরকম হবে না, দাঁড়া, আজকে প্রচণ্ড কাজের চাপ। আর আজকেই অস্বাভাবিক কাজের চাপ, মানে 6টা অবধি কাজ করলাম। এই 6টার সময় বেরোলাম বাড়ি থেকে। এখন বেরিয়ে আমাদের এই বাড়ির কাছেই যে প্লাজাটা আছে ওখানে একটা ছোট্ট কাজ আছে, ওটা সেরে তারপরে যাবো অ্যাবিকে নিয়ে স্কুলের ওর প্লেগ্রাউন্ডে। আর ওর স্কুলের সামনে থেকেই তো আসতে হয়, আসছি, ও বলছে দাঁড়াও দেখি কে কে চলে এসছে। আমি তখন বিরক্ত হয়ে গিয়ে, বিরক্ত হয়ে মানে খারাপও লাগছে যে বেচারার অনেক দেরি হয়ে গেছে। আমি বলছি যে তোকে নামিয়ে দিচ্ছি, তুই চলে যা, তারপরে আসছি আমরা কাজটা সেরে। এই যে বাবু একদম রেডি। হ্যাঁ, এই পড়ে যাবি বাবা, ওরকম করে না। জানি না আমি কিরকম হবে মেলাটা, দেখে তো স্কুলের পাশ দিয়ে এলাম, দেখে তো মনে হলো না খুব বড় সড়ো মেলা। ওই প্লেগ্রাউন্ডে কিছু কিছু স্টল মতন বসবে, বাচ্চাদের ফান বেশিরভাগই। ওই যে আমি গাড়িটা এখানে থামিয়েছে, দৌড়ে চলে গেছে, আমি কার পাত্তা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওই যে চলে গেছে, দেখাও যাচ্ছে না ওকে। ওই যে পাগল হয়ে গেছে নাকি, সব ইভেন্ট শেষ হয়ে যাচ্ছে ওকে রেখেই। আর আজকে তো গাড়ির পার্কিং এই স্কুল এরিয়াতে পাওয়া যাবে না। ওই যে অমিত আমাদের নামিয়ে দিল, মানে আবি আর আমার সব শেষ হয়ে গেল, সব বন্ধুরা চলে গেল, এমন করেছে দিয়ে আমাদের স্কুলে ড্রপ করলো। অমিত বললো সেরকম হলে আমি বাড়িতে গাড়ি রেখে আবার হেঁটে আসছি, আর এই ক্যাশ লাগবে, টিচার আগে থেকেই বলে দিয়েছে। মেলাতে যেরকম হয় সব স্টুডেন্টরাই মনে হয় করছে, হাই স্কুল স্টুডেন্ট বা কিছু। আমি এখনো মোর ইনফরমেশন কালেক্ট করতে পারিনি, মেল টেল এসছে সেগুলো পড়া হয়নি। তো যে ক্যাশ নিয়ে এসেছি সঙ্গে করে, আমাকে বলেই দিয়েছে মামা ক্যাশ নিয়ে যেতে হবে। কিন্তু ভালোই ভিড় হয়েছে দেখতে পাচ্ছি। অন্বেষা আবার প্রথমে গিয়ে খুঁজবে বন্ধু।
যত অ্যাক্টিভিটি আছে সব কিছুর জন্যই টিকিট বাই করতে হবে। অ্যাবি লাইনে গিয়ে দাঁড়িয়েছে, একসাথে 5টা টিকিট কিনেছে। কোনো কোনো অ্যাক্টিভিটির জন্য একটা টিকিট লাগবে, কোনোটার জন্য আবার দুটো তিনটে এরকম। আমরা বলেছি আগে এটা শেষ হোক, তারপরে আবার যদি দরকার হয় তখন আবার কিনে দেবো। অ্যাবি একটা কোনো অ্যাক্টিভিটি শেষ হতে না হতেই দৌড়ে চলে যাচ্ছে আবার আর একটা অ্যাক্টিভিটি করার জন্য। তবে সব কিছুর জন্যই লম্বা লাইন আছে, সব বাচ্চারাই চাইছে এই 5টা থেকে 8টার মধ্যে যত অ্যাক্টিভিটি আছে সবগুলোকে কমপ্লিট। অ্যাবিদের তো এলিমেন্টারি স্কুল, আর এই সমস্ত অ্যাক্টিভিটি করার জন্য হেল্প করছে অ্যাজ এ ভলেন্টিয়ার সমস্ত হাই স্কুলের স্টুডেন্টরা। অ্যাবিদের তো পাশাপাশি দুটো স্কুল, ওদের মাঝে মাঝেই এরকম হাই স্কুলের স্টুডেন্টরা আসে ওদের স্কুলে ভলেন্টিয়ার হতে। ওরা কখনো কখনো খেলাধুলা নিয়ে, হিস্ট্রি নিয়ে, এসব নিয়ে ডিসকাস করে। অ্যাবিরা হাই স্কুলের স্টুডেন্টদের বলে সিনিয়র বাডি। অ্যাবিও কিন্তু আবার একজনের সিনিয়র বাডি। অ্যাবির যে নিচের ক্লাসে মনে হয় মোস্ট প্রবলি কিন্ডার গার্ডেনের একজন আছে, তাকে অ্যাবি আবার অনেক কিছু শেখায়। তখন আবার অ্যাবি ওকে বলে আমার জুনিয়র বাডি। আর তাকে যদি কোনো দোকানে গিয়ে বা রাস্তায় কোথাও দেখা হয়, অ্যাবি কি এক্সাইটেড, দেখো মামা আমার জুনিয়র বাডি, তাকে আবার দৌড়ে গিয়ে হাই করে আসবে।
খেলাধুলা অনেক হয়েছে, এবার পপকর্নের একটা স্টল দেখতে পেয়েছে, দৌড়ে চলে গেছে পপকর্নের স্টল থেকে একটা পপকর্ন নিয়ে এসছে। আর তার ঠিক পাশেই দেখলাম একটা লম্বা লাইন হয়েছে, ওটা হচ্ছে পিৎজার যে স্টলটা হয়েছে তার জন্য এই লম্বা লাইনে সবাই দাঁড়িয়েছে। বেশ ভালোই ভিড় হয়েছে। আর পাড়ার স্কুল মাঠ তো মোটামুটি আমাদেরও অনেকের সাথেই দেখা হচ্ছে। সবসময় দেখা হয় যখন এই স্কুল ড্রপ পিক আপের সময় খুব একটা কথা বলা হয় না, সবাই তখন ব্যস্ত থাকে। আজকে একটু দাঁড়িয়ে টাড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে। অ্যাবি দেখতে পেয়েছে ফেস পেন্টিং হচ্ছে, ব্যাস এবার বায়না করেছে ফেস পেন্টিং করবে। আর এটা হলো মেহেন্দির একটা স্টল, এখানে এটাকে বলে হচ্ছে হিনা। এর জন্য সব থেকে বেশি ভিড় হয়েছে, সব বাচ্চারা এমনকি বাচ্চাদের মায়েরাও এসছে এখানে এই হেনা করতে। সবার খুব ইন্টারেস্ট এটা নিয়ে। ফেস পেন্টিংয়ের লাইনে দাঁড়িয়েছে, অবশেষে অ্যাবির টার্ন এসছে ফেস পেন্টিং করার জন্য। ওই যে সকার বল দেখেছে, সেটাই এখন ওকে ফেস পেন্টিং করতে হবে। আর আজকের এই ফেয়ারটাতে ফ্যামিলির সবাই আসতে পারে, মানে ইভেন লিখেছে parent, grandparent, cousin, brother, sister সবাইকে নিয়ে আসতে পারো। কত ছোট ছোট বাচ্চারা সব এসছে। অ্যাবির ফেস পেন্টিং হয়ে গেছে, তবে কথা কম বলছে। সেই লিপস্টিক পরলে যেরকম কথা বললে যদি লিপস্টিক নষ্ট হয়ে যায়, অ্যাবির সেটা হয়েছে। ফেস পেন্টিং করেছে, কথা কম বলছে। যদি ফেস পেন্টিংটা নষ্ট হয়ে যায় তবে খেলাধুলার কমতি নেই, যেখানে যে অ্যাক্টিভিটি পাচ্ছে সেখানেই দৌড়ে গিয়ে খেলছে। আর অ্যাবির দিকে একটা পুচকে এসছে, ও এখন অ্যাবিকে কিচ্ছু খেলতে দেবে না, নো নো, ও নিজেই খেলবে। ভালো করে কথাও বলতে পারে না, কিন্তু মোটামুটি দুজনকেই খেলতে দিচ্ছে না, ও একাই এটা খেলবে। খুব মজার। কিন্তু ওর ব্রাদার সিস্টার দুজনেই নাকি আছে, তারা আবার অন্য খেলাধুলা করতে চলে গেছে। ওর এটাই পছন্দ, দাঁড়িয়ে আছে, ওর বাবা নিয়ে যাবে বলছে, ও কিছুতেই রাজি হচ্ছে না, নো নো করেই যাচ্ছে। এত খেলাধুলার পরে অ্যাবি আবার লাস্ট মোমেন্টে বলছে ও আরও একটা দুটো খেলা খেলতে চায়। শেষে আবার আমার কাছ থেকে আরেকটা $1 নিয়ে সেটা নিয়ে দৌড়ে গেছে একটা টিকিট নিয়ে আসতে। ওর বেশ কিছু বন্ধু লাইন দিয়ে দাঁড়িয়েছে, এখানে একটা খেলা হচ্ছে, সেটা হচ্ছে পিকেল বল। ও সেই পিকেল বল খেলবে এখন বন্ধুদের সাথে। পিকেল বল হচ্ছে অনেকটা ওই টেবিল টেনিস ওরকমই একটা খেলা, কিন্তু আবার ওই ব্যাডমিন্টনের মতন করে, মানে ওই সব কিছুর একটা মিক্স। তো সেটা কিছুক্ষণ খেলুক বন্ধুদের সাথে, তারপরে বাড়ি ফিরে যাব। আর একটু আগে অ্যানাউন্সও করে দিয়েছে, অলমোস্ট 8 o'clock হয়ে গেছে, আর 15 মিনিটসের মধ্যেই সব ক্লোজ করে দেবে।
অ্যাবি স্কুলের মাঠের মেলা। অ্যাবি তো কথা বলছিল না কিছুক্ষণ, এটা ফেস পেন্টিং করে। আমি বলছি তুই ভালো করে কথা বল, নর্মাল কথা বল। বলছে যদি এটা নষ্ট হয়ে যায়? আমি বললাম না না এটা নষ্ট হবে না। বলছে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি আবার করবো। আমি বলছি কিচ্ছু হবে না, ড্রাই হয়ে গেছে, তুই কর।
একটা জিনিস হচ্ছে সেটা এখনো, একটা জিনিস হবে সেটা বলবে না।
কি হবে?
কোথাও একটা যাচ্ছি সেটা বলবে না।
অ্যাবি তো খেলো পপকর্ন, পপকর্ন কিনেছিল ওখান থেকে, পিৎজা স্টল ছিল, কুকিজের স্টল ছিল, মানে এখানকার যা খাবার দাবার আর কি। আর পিৎজাটা না সেই মানে কি নিয়ে এসছে স্লাইস করা, ও ওই যে যেখান থেকে কাল দুপুরেই ও স্কুলে আবার পিৎজা খাবে।
কালকে পিৎজাটাই ওই এক্সাক্ট সেম জায়গা থেকে।
এ প্রচণ্ড বায়না করেছে আমি পিৎজা খাবো। আমি বললাম বাবা এই পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে প্রায়, তাই খাচ্ছি। বাবা মারা সব এখানেই পিৎজা টিৎজা খাইয়ে দিয়েছে, মাঠে বসে খাচ্ছে এখন, খেয়ে ডিনার করে বাড়ি সবাই গিয়ে ঘুমিয়ে পড়বে। কি হলো? ও আবি বলছে বলতে, আচ্ছা এখন আমরা বাড়ি যাচ্ছি, আবি বলতে বারণ করলো।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
আচ্ছা
নাকি না, এখন বাড়ি যাচ্ছি, আমি কিছু করছি
আচ্ছা তাহলে আমরা এখন বাড়িই যাচ্ছি। না না আমরা এখন কোথাও আর যাচ্ছি না। আচ্ছা তাহলে হ্যাঁ তাহলে কি বলবো?
না। না, আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে বাড়ি।
আচ্ছা আচ্ছা আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে বাড়ি। ওয়েদারটাও ভালো সাথ দিয়েছে, প্রচণ্ড খুব রোদ উঠেছিল, কিন্তু আবার একটা কেমন মেঘলা মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আর অ্যাবিদের স্কুল মাঠের মেলার জন্যই আজকে বৃষ্টিটা হয়নি, না হলে না কালকে বৃষ্টি ছিল, কালকে তো বৃষ্টি হয়েছে খুবই, সকাল ক্লাসও হাফ করে চলে এসেছে। আবার কালকে মানে আগামীকালও বৃষ্টি আছে, শুধু আজকের দিনটা দেখাচ্ছে বৃষ্টির কোনো প্রেডিকশন নেই। আমরা বলছি অ্যাবি তোর ওই স্কুলের মাঠের মেলাটার জন্যই মনে হয় বৃষ্টিটা হলো না। এই যে অ্যাবি বলছিল আমরা এবার কোথায় যাচ্ছি বলবো না, আমরা যাচ্ছি ডমিনোজে, পিৎজা অর্ডার করেছি, পিৎজাটাকে নেবো। ওখানের ওই শুকনো পিৎজা আর খেলাম না।
অর্ডার করেই রেখেছিলাম, আর বাড়ির একদম কাছে এটা। এবার সোজা পিৎজা নিয়ে একদম বাড়ি। কিন্তু যেই বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি, দেখলাম কীরকম একটা ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে ভালো হয়েছে মেলাটা শেষ হয়েছে, তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে, না হলে বাচ্চাদের খুব মন খারাপ হয়ে যেত। ওরা প্রায় 1-2 সপ্তাহ ধরে রোজই বলছে স্কুলের মাঠে মেলা হবে, তার জন্য খুব এক্সাইটেড ছিল। এবার আজকে যদি সেটা এনজয় করতে না পারতো তাহলে তো মন খারাপ হতোই।
আজকে আমরা বাড়ির সামনে বসেই পিৎজা পার্টি করব।
না, দাঁড়াও, 3 2 1।
হয়েছে পিৎজা, অ্যাবির পছন্দের টপিং দেওয়া হয়েছে, চিকেন আছে, ব্ল্যাক অলিভ অ্যাবি খুব পছন্দ করে, আর এটা হচ্ছে হ্যালোপিনো, আর তার সাথে অনিয়ন, চারটে টপিং দিয়ে পিৎজা হয়েছে।
Black olive chicken আর হ্যালাপিনো।
না ভালোই তো ফান ডে হলো আজকে অ্যাবি। মেলা দেখার পরে ফুচকা জিলিপি খেতে হয়, তা না করে পিৎজা।
ফান ফেয়ার।
আজকে তো আর ডিনার রান্না করতে হলো না, তা বাইরে থেকেই খাওয়া হলো। আমার একটু ইচ্ছে ছিল না বাইরে পিৎজা খাওয়ার, কিন্তু ওই স্কুল মাঠে পিৎজা দেখেছে, সেই পিৎজা খাওয়ানো হয়নি। তো তারপর আবার ঘ্যান ঘ্যান করছে,
বাবাই বলেছে, আমি আইডিয়াটা করিনি।
হচ্ছে তখন বাবাই বলেছে যে ও পিৎজা খেতে চাইছে, আর ও দেখছো আশেপাশে ওর বন্ধুরা সবাই খাচ্ছে। আমি শুধু একটাই বললাম বাবা এই ঠান্ডা পিৎজা, আর দুটো অপশান থাকে ওখানে, পেপারনি পিৎজা থাকে, চিজ পিৎজা থাকে। তার থেকে আমি বললাম যে পেপারনি পিৎজা আমি আর অমিত খাই না, তো আর চিজ পিৎজা মানে চিজ পিৎজা খাওয়া আর কি ওই শুধু শুধু চিজ খাওয়া, তার জন্য আমরা বললাম যে ঠিক আছে চল তাহলে আমরাও বাড়ি থেকে পিৎজা নিয়ে নিই, আমরা ভেজি চিকেন সব দিয়ে পিৎজা খেয়েছি। একটা জিনিস দেখাচ্ছি অ্যাবি, ও বাড়িতে কেন করলাম এরকম, বাড়িতে এসে এরকম শুরু করেছে, খাচ্ছে পিৎজাটা। এই মামা, অ্যাবি আবার যখন ওরকম খুব এক্সাইটেড হয়ে যায় তখন আমাকে বলে এই মামা, এটা রিডোও বলে অ্যাবিও বলে, রিডো ছোটবেলায় বলতো এখনো এরকম বলে, এই মামা আমার ফেস পেন্টিংটা কিছু হয়ে গেল, আমি পিৎজাটা খেলাম এখানে লেগে গেছে। আমি বলছি বাবা তোর এই অবধি ফেস পেন্টিং আসেনি, এইখানটাতেই ছিল।
আমার ক্লাসমেট টেমপ্লেটটা ড্র করেছে।
আচ্ছা এবার যেটা হচ্ছে, এবার হচ্ছে অ্যাবিকে শাওয়ার করিয়ে দিতে হবে। কালকে ওই সেই চুল কাটার মতনই অবস্থা হয়েছে, ফেস পেন্টিং নিয়ে স্কুলে যাবে। এবার আমাকে ওই আর কি মুখে কিছু একটা এরকম ঢেকে টেকে দিয়ে ভালো করে শাওয়ার করিয়ে দিতে হবে। আর সারাদিন এত খেললো, সারাদিন স্কুলে তো খেলেই বাইরে, তারপরে আবার এখন এই গিয়ে খেললো মেলার মধ্যেও তো বিভিন্ন রকম খেলাধুলা করেছে, তো স্নান তো করাবোই ভালো করে, এই গালটাকে একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেবো, তারপরে মাথাটা দেয় জল দিয়ে ভালো করে স্নান করাতে হবে।
মামা আমি একটু বটল ফ্লিপ করলে
ধরতে দিচ্ছে না, জল খাচ্ছে। এই আমার ফেস পেন্টিংটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি যারা করেছে সবাই ওই হাই স্কুলের স্টুডেন্টরা করেছে, ওরাও ওদের ফান্ড রেজিং এর জন্যই করেছে।
আর পেন্টিং খারাপ হয়ে গেল না, আমাদের ফান্ডরেজিং জিম ইকুইপমেন্ট।
ও ওদের ফান্ড রেজিং এর জন্য ওরা ভলেন্টিয়ার হয়েছে। হ্যাঁ ওরা ভলেন্টিয়ার হয়েছে, বিভিন্ন উদ্যোগ করে করেছে, ওদের জিম ইকুইপমেন্ট কিনবে, মানে ওদের ওই খেলাধুলার জন্য যে যে সেট আপগুলো থাকে সেগুলো কিনবে, সেই জন্যই করেছে ওরকম। কিন্তু এই যে আজকে তো সন্ধ্যেবেলাটা ভালোই কাটলো, একদম পুরো হ্যাপি সামার। হ্যাঁ স্কুলে গেলাম, পুরো একদম গরমকালের মেলা, এদিক ওদিক করে ঘুরলাম, তারপরে পিৎজা খেলাম। প্রথমে ভেবেছিলাম পিৎজাটা নিয়ে কোনো একটা পার্কে চলে যাবো, খাওয়া দাওয়া করে চলে আসবো, তারপরে ওই ঝিরঝিরে করে বৃষ্টি মেঘ আসছে দেখে বাড়ি চলে এসেছি। কিন্তু তাতে কি হলো, কাল সকালে উঠে আমাকে রান্না করতে হবে, দুপুরে খাওয়ার জন্য কালকে কিচ্ছু নেই। হ্যাঁ একদমই কোনো খাবার দাবার নেই, শুধু সকালবেলা ভাতটাই করতে পেরেছিলাম। আমি ভেবেছিলাম যে বাকি রান্নাবান্নাগুলো করতে পারবো সকালে, কিন্তু সেটা আর পারিনি। এখন কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ওর তো লাঞ্চ বানানো নেই, তার বদলে দুপুরে সবার জন্য যে খাবারটা সেটা, হ্যাঁ ওই যে কেমন লাগছে,
আমাকে কেমন লাগছে এটা ফেস পেন্টিংটা? কেমন লাগছে ফেস পেন্টিংটা বলবে
ভাল লাগছে।
না তুমি না সবাই,
আচ্ছা সবাই বলবে, ঠিক আছে সবাই বলবে ভাল লাগছে।
না সবাই ভাল লাগছে না বলবে।
কি যে মজা পায়। অ্যাবি ফিফথ বার্থডেতে আমরা ফেস পেন্টিং রেখেছিলাম, একজন এসেছিলেন, তিনি সব ফেস পেন্টিং করে দিচ্ছিলেন।
বটমান
তো অ্যাবি তো আমাদের ফার্স্ট অ্যাবি ফিফথ বার্থডে থিম ছিল হচ্ছে ব্যাটম্যান ছিল।
বটমান
তো ব্যাটম্যান অ্যাবিকে পুরো ওই ব্যাটম্যান সেজেই সারা বার্থডে পার্টিতে ঘুরে বেরিয়েছে। আরও অনেকে আর কি, কেউ বাটারফ্লাই, কেউ সবাই সবার মতন ফেস পেন্টিং করেছে। এখানে বড়রাও করছে ফেস পেন্টিং, বড়রাও হেনা করছে।
হাই স্কুল
মানে ইন্ডিয়ান ছাড়া, মানে ইন্ডিয়ান শুধু বলবো না, মানে যাদের কাছে নোন ইন্ডিয়ান, তারপরে মানে আমাদের সাউথ এশিয়ান লোকজনের কাছে তো মানে ওরা তো হেনা বলে, মেহেন্দিটা খুব কমন। তাছাড়া মানে তারা তো জানে যে বাড়িতে করে নিতে পারবো এরকম একটা ব্যাপার, কিন্তু তারা ছাড়া বাকি সমস্ত এখানকার ক্যানাডিয়ান প্রচুর, আমাদের পাড়াতে প্রচুর চাইনিজ পপুলেশন আছে, তো তারা সবাই মানে ভীষণ এক্সাইটেড, কি করে করবে, হাতের উল্টো দিয়ে করবো না সামনে করবো, যেরকম খুশি করতে পারো।
এই সামনে করতে উঠবে।
হ্যাঁ ম্যাক্সিমাম সামনে করছে এরকম করে, কেউ কেউ আবার হাতের এখানেও করছে, মানে ওরাই বেশি বেশি করেছে। আর যিনি করছিলেন তারা আসে আমার মানে আমার স্ট্রিটের এন্ডে গিয়ে একটা ফ্যামিলি আছে, সে করছিল, খুব সুন্দর করছিল। বলতো কে? ওই যে তোর, হ্যাঁ হ্যাঁ, হার্ষের মামি করছিল।
হার্ষের মামি করছিল।
হ্যাঁ, হার্ষের মামি তো করছিল। খুব ভালো কাটলো অ্যাবিবাবুর স্কুল মাঠের মেলা দেখে এলাম, সামার ফান। হ্যাঁ, এরকম সামারে এরকম মাঝে মাঝেই এরকম মেলা হবে, এদিক সেদিক ঘুরতে চলে যাবো।
পিজা খেলাম। ও, আমি একটা প্রাইজ পেয়েছি জানো?
এরপরে আরো আছে,
প্রাইসটা কোথায়?
ওই যে পকেটেই ছিল, ভাগ্যিস বলছে প্রাইসটা কোথায়, এই যে এটা পেয়েছে। হ্যাঁ, ভাগ্যিস ছিল এটা পকেটে, আমি ভাবলাম হারিয়ে ফেললাম নাকি।
প্রাইজ
হ্যাঁ, ওই কুপন কেটে কেটে সমস্ত খেলেছে। কোনো খেলায় হয়তো যে 10টা যদি তুমি ওই কিসে ছিল বাস্কেটবল, বাস্কেটবল যদি 10টা করতে পারো তাহলে পরে তুমি প্রাইজ পাবে, তো সেটাতে প্রাইজ পেয়েছে।
বাস্কেটবল।
চলো এবার আমার যেটা হচ্ছে, আমি ওই জন্য আরো বাইরে খেলাম আজকে, কারণ আমার এই এসেই এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে আবার অফিসের কাজ করতে বসতে হবে, প্রচন্ড কাজ।
আমার ওটা আবার করার ইচ্ছে ছিল। ও হ্যাঁ, কালকে তো অফিস যেতে হবে না।
হ্যাঁ, সেই সকালবেলা ভেবেছিলাম রান্না করে রাখবো, সেটাও করতে পারিনি। সকাল 8:30 থেকে অফিস শুরু হয়েছে, 8:30 কি 8:20 টুড়ি থেকেই, মানে আর কি সকালবেলা কি হয়, ঘুম থেকে উঠে নিচে নামার আগে ল্যাপটপটাকে লগ ইন করে একটু দেখে নিই মেল টেলগুলো। তা এমন এমন সব মেল দেখলাম, তক্ষুনি তক্ষুনি সব মেলের রিপ্লাই টিপ্লাই করতে হলো, সেখানেও বেশ কিছুটা সময় কাজ করলাম, মানে সেই সকাল 8টা 8:15 থেকে শুরু করেছি, আর বিকেলবেলা একদম পুরো 6টা অবধি অফিস করলাম। এখন আবার আমায় করতে হবে, ওরকম মাঝে মাঝেই চাপ আসে, আবার কিছুদিন পরে আবার একটু ব্যালেন্স হয়। তো এই কদিন এখন এরকমই যাবে, আজকেও যাবে, কালকেও প্রচণ্ড কাজের চাপ যাবে। কালকে আমাকে অবশ্যই সকাল সকাল উঠে কিছু একটা দুপুরবেলার জন্য রান্না করে নিতে হবে, নাহলে আবার সেই কোনো খাবার দাবার নেই, বাইরে থেকে খাও, এরকম হবে। আমি কালকে সকালবেলা 6:30 7টার সময় উঠেই রান্নাটা সেরে ফেলবো, অল্প স্বল্প কিছু একটা দুপুরের জন্য বানিয়ে নেবো, বিকেলে একটা ইনভিটেশন আছে সেখানে যাবো। চলো বাবা চলো ফ্রেশ হও।
করেছি করেছি।
হ্যাঁ, এটাকে এবার স্নান করাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
এসে শুধু ভালো লেগে অবশ্যই like, share, subscribe আর প্রাইজ
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, subscribe আর কমেন্ট করো। টাটা।
টাটা।
হ্যাঁ,
ও আর ফেস পেন্টিং করবে, ফেস পেন্টিং।
কি করবে? ও আর ফেস পেন্টিং করবে, আচ্ছা।